সাথে আড্ডা দিতে। তো চলো সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও লাইভে। তো আমি সবসময় অন্য অন্য টাইমে লাইভে আসছি, তো যাই হোক আজকে আবার একটা টাইমে চলে এসেছি, একটু অন্য টাইমে। তো সবাই একটু তাড়াতাড়ি করে লাইভে জয়েন হও। একটু ঝটাপট করে সবাই লাইভে জয়েন হয়ে যাও। তো কিছুক্ষণ অপেক্ষা করি সবার জন্য। হাই, হ্যালো সোনু, কেমন আছো বলো? ভালো আছি, তুমি কেমন আছো বলো? সবাই কেমন আছো একটু ঝটাপট করে লাইভে জয়েন হয়ে যাও। আর সোনু, তুমি মনে হয় আমাকে ফোন করেছিলে। আমি সত্যি বলতে আমি মার্কেটে ছিলাম কালকে, তো তখন ফোন করেছিলাম। আমি আমি কলে সেরকম কারোর সাথে কথা বলতে পারি না, মানে সত্যি কথা যেটা। তো আমি এস এম এস করলে কথা বলবো। আর একটা কথা কি বলতো, আমার ইনস্টাগ্রামে যে এত পরিমাণে এস এম এস আসে, তো আমি কে এস এম এস করছে না করছে মানে বোঝা বড় মুশকিল, মানে এত এত এস এম এস আসে, ঠিক আছে? আমি মনে হয় দরকার, আমি কি দরকার মেটাবো, তুমি আমাকে কমেন্টে বলবে, অবশ্যই আমি ফোনে কথা বলতে পারবো না, এটা তোমাকে সরাসরি বলে দিচ্ছি। আর হলো আমি কালকে একটু ব্যস্ত ছিলাম, তুমি যখন আমাকে কল দিয়েছিলে তখন আমি ব্যস্ত ছিলাম, তো সেই জন্য মার্কেটে ছিলাম, আমি ফোনটা কেটে দিয়েছি। আর ইনস্টাগ্রামে সত্যি কথা বলতে এত এস এম এস আসে আমার মানে মাথায় ঘুরে দেখলে, তো ওই জন্য আমি মেসেজ অপশানে টোটালি যাই না, খুব কম। তো যাই হোক, আরও অনেকে লাইভে জয়েন হয়ে গেছে, তোমরা একটু ঝটাপট করে কমেন্ট করো সবাই, একটু ঝটাপট করে সবাই কমেন্ট করো সবাই কেমন আছো। অবশ্যই কথা বলবো, তুমি এস এম এসে অবশ্যই বলো, তুমি তোমার সাথে কথা বলবো। তো আমি লাইভের পরে তারপর তোমার সাথে কথা বলবো, আজকে আমি ফ্রি আছি।
তো সবাই একটু ঝটাপট করে লাইভে জয়েন হয়ে গেছে, যারা একটু কমেন্ট করো। দেখো কালকে একটু প্রবলেম হচ্ছিল, এটা আমার দিক থেকে না, এটা এখান থেকে প্রবলেমটা হচ্ছিল, তো প্রবলেমটা ফাইনালি সলভ হলো। তো ঝটাপট করে অনেকে দেখতে পাচ্ছি লাইভে জয়েন হয়েছে, তোমরা একটু ঝটাপট করে কমেন্ট করো সবাই কোথা থেকে লাইভ দেখছো। আর শোনো, তোমার সাথে আমি এস এম এস এ কথা বলবো, তোমার কি প্রবলেম একটু আমাকে বলো, ঠিক আছে? দেখো আমরা সোশ্যাল মিডিয়ায় কাজ করি, হঠাৎ করে জব মানে হঠাৎ হঠাৎ তো সবার সাথে কথা বলতে পারি না, এটাই হচ্ছে মেন কথা। ইনস্টাগ্রামে তো পার্সোনালেও অনেকেই এস এম এস দেয়, অনেকে মানে হাজার হাজার বলা ভুল হবে, মানে কি পরিমাণে এস এম এস আসে, তো সেই অপশানটাই আমি যাই না। আচ্ছা ঠিক আছে, তুমি আমাকে পাঠিও, ঠিক আছে, তুমি আমাকে পাঠিও, আমি অবশ্যই দেখবো। আমি এস এম এস এর পরে, কারণ এত ব্যস্ত কয়েকদিন আছি তো সেই জন্য আমি কারো এস এম এসও ঠিকঠাক দেখিনি, কারো এস এম এসও ঠিকঠাক করতেও পারিনি, যারা আমার চেনা জানা আর কি। আর তুমি যখন কল করেছিলে তখন আমি মানে শপিং মলে ছিলাম, তো সেই জন্য আমি কলটা কেটে দিয়েছিলাম। তো যাই হোক, অনেকেই তোমরা জয়েন হয়েছে লাইভে, চুপচাপ না থেকে ঝটাপট করে কমেন্ট করো সবাই, দেখি কোথা থেকে লাইভ দেখছো। তোমরা সবসময় চুপচাপ থাকো কেন আমি তো বুঝতে পারি না। আমি কিন্তু লাইভে আসলেই জট মানে এত বকি এত বকি সবার মানে কান মাথা ধরে যাওয়ার মতো। যাই হোক, সবাই একটু কমেন্ট করো দেখি কারা কারা লাইভে আছো। আর সোনুর প্রবলেমটা, তুমি প্রবলেমটা আমাকে অবশ্যই বলো, কমেন্ট করো, আমি লাইভের পরে তোমার সাথে কথা বলবো। হ্যাঁ আমি আমি লাইভের পরে তোমার সাথে আমি এস এম এসে কথা বলবো, ঠিক আছে। একটু কদিন খুব ব্যস্ত ছিলাম, বাড়িতে লোকজন ছিল, তারপরেও মানে ব্যস্ত ছিলাম, ওই জন্য আমি কথা ঠিকঠাক বলি না। আর ইনস্টাগ্রামে গেলেই আমার মাথা ভনভন করে ঘোরে ওই মেসেজ অপশানে, তাই কে কোথায় কী করছে কিছুই বুঝতে পারছি না। এত পরিমাণে মানে এস এম এস আসে, সে মানে এস এম এসগুলো মানে তুমি যে এস এম এসটা করছো আমাকে, আমি তো সেটা দেখবো, এত নিচে চলে যাবে এস এম এস, মানে এত এস এম এস আসে সে নিচে চলে যাবে, সে তো আর খুঁজেই পাবো না এরকম, ঠিক আছে। তো যারা যারা চুপচাপ আছে বুঝতে পারছি না তোমরা কেন চুপচাপ হয়ে আছো, ঝটাপট করে সবাই একটা করে কমেন্ট করো, কোথা থেকে দেখছো দেখি আমি একটু, সবাই কোথা থেকে লাইভ দেখছো ঝটাপট কমেন্ট করো সবাই দেখি। চুপচাপ থাকা ফ্রেন্ডসগুলোকে বলবো তোমরা নতুন যারা তারা তারা একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও ঝটাপট। আর পুরোনো ফ্রেন্ডস তোমরা তো জানো, আর লাইভে তো আমি রেগুলার আসছি, লাইভে আসবো, সবার সাথে রোজ রোজ আড্ডা দেবো লাইভে, তো মিনিমাম আধা ঘন্টা থেকে এক ঘন্টা আমি থাকবোই লাইভে, ঠিক আছে। তো যাই হোক, তোমরা যারা নতুন বন্ধু আছো তোমরা একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। আর হ্যাঁ, আমার আর একটা চ্যানেল আছে, তোমরা ওই চ্যানেলটাকেও ফলো করতে পারো, ওটা ব্লগ চ্যানেল, তো ওটাকে তোমরা সবাই একটু সাবস্ক্রাইব করে দিও।
বুঝতে পারছি না, সবাই চুপচাপ। ঠিক আছে, নো প্রবলেম, চুপচাপই থাকো, সবাই দেখছো তাই মানে খুব ভালো কথা। তো চুপচাপ থাকাই ভালো, ঠিক আছে? আমার মনে হয় আমি তো একাই বক বক করেই যাই লাইভে আসলে। দেখা এক খাব তো সিলসিলে হুয়ে। তো চুপচাপ চুপচাপ না থাকে সবাই দেখি একটু কমেন্ট করো না, সবাই কমেন্ট করো কোথা থেকে সবাই দেখছো লাইভ। সবার কি খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে? বোবাদের মুখেই কথা নেই, কাদের সাথে তুমি বলবে? যেগুলো লাইভ দেখছে সবগুলো হচ্ছে বোবা, কেউ কথা বলতে পারে না, মানে কথা বলতে তো পারেই না, আবার লিখতেও পারে না, টেক্সট করতেও পারে না। যাই হোক, না বলাটাই ভালো, যত মুখ বন্ধ থাকবে ততই ভালো। বাদল কি চাঁদনি की वादियाँ। যাই হোক, কারা কারা আছে জানি না, তবে তোমরা লাইভগুলো দেখতেই থাকো, আর ভালো দেখতে থাকাই ভালো। আমি কিন্তু আছি লাইভে, অনেক সময় আছি, তো সবাইকে সবাই কমেন্ট করতে পারো, সবার সাথে কথা বলবো। लगी आज सावन में फिर वो झड़ी, लगी आज सावन में फिर वो झड़ी। কুছ তো বলো। যাই হোক, এখন খাওয়ার টাইমে সবাই হয়তো খাচ্ছে, তার জন্য। ঠিক আছে, খেয়ে নিয়ে ধীরে সুস্থে আসো, আমি কিন্তু লাইভে আছি অনেক সময়। কেউ থাকুক বা না থাকুক, যারা লাইভে আসছো যাচ্ছ, তোমরা একটা করে কমেন্ট করো তো দেখি। সবাই শুধু চুপচাপ চুপচাপ থাকে কেন আমি বুঝতে পারি না।
তো সবাই জানি না কেন সবাই চুপচাপ থাকে লাইভে এসে, তো যাই হোক আর কি বলতাম, আমার তো বক বক করতেই হবে, তাই আমি বক বক করছি। बदल के चांदनी उड़ी वादियाँ, बालों को कोई बताए, रहे धुआं धुआं जाएंगे हम कहाँ। रिमझिम रिमझिम रुमझुम रुमझुम, भीगी भीगी रुत में, तुम हम हम तुम चलते हैं चलते हैं। দেখো আমি সবাইকে গান শোনাচ্ছি, তার জন্য তোমরা চুপচাপ হয়ে আছো বলে, ঠিক আছে, নো প্রবলেম, সবাই চুপচাপ থাকো, আমি আমার মতো গান করি, আমি গান বলতে খুবই ভালোবাসি। बादल के चांदनी उड़ी वादी, नहीं धुआं धुआं जाएंगे हम कहाँ।
আমার একটা কাজ ছিল। কেউ কিছু বলছো না তার জন্য ঠিক আছে। সবাই যারা যারা দেখছো দেখতেই থাকো, তোমরা তো সবাই চুপচাপ বেশি থাকতে ভালোবাসো, তো যাই হোক চুপচাপই থাকো। আসছে যাচ্ছে আসছে যাচ্ছে, কথা নেই। এটা তো খুলেই গেল রে ইয়ার। তো সবাই চুপচাপ কেন তোমরা আছো বুঝতে পারছি না, ঝটাপট করে সবাই কিছু বলো। এটা একশো বার খুলে খুলে পড়ে যায়, বিরক্তিকর।
তো কেনাই তো লস হয়ে গেছে আমার। দেখো ভুলটা হলো আমারই, যে কোনো জিনিস আমি দেখেই কিনি। কতবার আর করবে রে, কোনো জিনিস আমি দেখে না কিনে ঠকে গেছি বন্ধুরা, তোমরাও না কিনে দেখে না কিনে ঠক মানে কোনো জিনিস কিনবে না, আগে বলে দিচ্ছি। কারণ এই যে আমি একটা কিনেছিলাম কানের, তো এটা আমি জানতাম না যে খারাপ, বাড়িতে এসে আসার পরে দেখছি যে কানের দুলটা ভাঙা, মানে আমি খুলে দেখার পরে যে বুঝতে পারলাম, নাহলে আমি বুঝতে পারিনি ফার্স্টে। সো ব্যাড। আমি চেষ্টা করছি এর মধ্যে দেওয়ার, কিছুতেই হচ্ছে না, শুধু শুধু পড়ে যাচ্ছে। আবার কোথায় পড়লো বুঝলাম না, বুঝলাম না। একটু পড়বে, একটু চেপে লাগাতে হবে। একটা ভাঙা, এই যে একটা ভাঙা আর একটা তো খুলতেই পারছি না। এই যে আমি কিনে ঠকে গেছি বন্ধুরা, কি বলতাম। ওয়েট ওয়েট ওয়েট, বুঝতে পারছি না, সেই জন্য কোনো রিস্কই নিচ্ছি না।
তো কে লাইভে আছো একটু কমেন্ট করো, কোথা থেকে লাইভ দেখছো। সবসময় চুপচাপ থাকলে হয়, একটু করে কমেন্ট করো কোথা থেকে দেখছো লাইভ। চুপচাপ হয়ে গেছে, বুঝতে পারছি না। আসছে যাচ্ছে আসছে যাচ্ছে। লাগিয়ে আজ সাবন তেরি पंछी। তো চলো সবাইকে টাটা।